প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে সবাই অনেক ভালো আছো। দীর্ঘদিন পরে তোমাদের সাথে আবার পুনরায় সাক্ষাৎ। নতুন বছরে নতুন বইয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে এই বইটি হচ্ছে যে স্কুল বইয়ের কাভার, বাট হচ্ছে যে মাদ্রাসা বইয়ের কাভারটা যদি একটু ডিফারেন্ট হয়, তবুও স্কুল এবং মাদ্রাসার বইয়ের পড়াটা কিন্তু প্রায় সেমই ভেতরে, বাট হচ্ছে যে কাভারটা হয়তো একটু ব্যতিক্রম থাকতে পারে। সো প্রিয় বন্ধুরা, আমরা এখন তোমাদেরকে দেখাবো তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের একদম প্রথম অধ্যায়, যেটি হচ্ছে যে সূচিপত্রে দেয়া আছে যে অধ্যায়টির নাম হচ্ছে যে প্যাটার্ন, যে সূচিপত্রে যে তোমাদের শিরোনাম প্রথম অধ্যায় যেটি, এটির নাম হচ্ছে যে প্যাটার্ন। এখন আমরা আলোচনা করব তোমাদের প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে। সো প্রিয় বন্ধুরা, আমরা জানি যে যেহেতু নতুন বই এবং গণিত বই, এটার প্রথম অধ্যায়টার প্রতি তোমাদের খুব বেশি ইন্টারেস্ট কাজ করে, এটা সম্পর্কে জানার জন্য খুব বেশি কিউরিয়াস কাজ করে। সেই কিউরিয়াস থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ধাপে ধাপে আসলে তোমাদেরকে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সেই আলোকেই কিন্তু আমরা এখন প্যাটার্ন নিয়ে আলোচনা শুরু করছি। সো হচ্ছে যে প্রথম অধ্যায়, এটি হচ্ছে যে প্রথম অধ্যায়ের নাম প্যাটার্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। বৈচিত্র্যময় প্রকৃতি নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। আচ্ছা, প্যাটার্ন নানাভাবে আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা, এটাও হচ্ছে যে একটি প্যাটার্ন। আচ্ছা, লালগুলো একদিকে যাবে, নীলগুলো অন্যদিকে যাবে, সেই গণনা করতে শেখে। সংখ্যা একটি প্যাটার্ন। আচ্ছা, এটা যদি তোমরা খুব ভালোভাবে সম্পূর্ণ মাথায় নাও ঢুকে, আস্তে আস্তে সামনের দিকে ঢুকবে, জাস্ট হচ্ছে একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকো। আবার পাঁচের গুণিতকগুলো শেষে শূন্য হয় বা পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। আচ্ছা, সংখ্যা প্যাটার্ন চিনতে পারা, সংখ্যা প্যাটার্ন চিনতে পারা, এটি গাণিতিক সমাধানে, সমস্যার সমাধানে দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। হুম আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এই অধ্যায়ে সাংখ্যিক ও গাণিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। আচ্ছা, এই অধ্যায়টি শিখলে আমরা কি কি জানতে পারবো এখানে সেটা বলা হয়েছে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা প্যাটার্ন কি তা ব্যাখ্যা করতে পারবে। তারপর হচ্ছে যে রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে। এরপর হচ্ছে যে বিভিন্ন ধরনের প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে। এরপর হচ্ছে যে আরোপিত শর্তানুযায়ী সহজ রৈখিক প্যাটার্ন লিখতে ও বর্ণনা করতে পারবে। এরপর হচ্ছে যে রৈখিক প্যাটার্নকে চলকের সাহায্যে বীজগণিতীয় রাশিমালায় প্রকাশ করতে পারবে। তারপরে হচ্ছে যে সর্বশেষ যেটি পারবে সেটি হচ্ছে যে রৈখিক প্যাটার্নের নির্দিষ্টতম সংখ্যা বের করতে পারবে।
আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে যে তোমাদের প্যাটার্ন একের এক প্যাটার্ন, যে একের একের মধ্যে কি বলা হয়েছে। আমরা আশা করছি যে এটি খুব সহজভাবেই তোমরা বুঝতে পারবে। সো দেখো, এখানে বলা হয়েছে যে নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশের টাইলসটি লম্বালম্বি সাজানো হয়েছে। আচ্ছা, সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। দেখো এখানে হচ্ছে যে এখানে দুইটি টাইলস কিন্তু আড়াআড়িভাবে সাজানো হয়েছে, এরপরে দুইটি কিন্তু আবার লম্বালম্বিভাবে সাজানো হয়েছে, এরপরে দুইটি কিন্তু আবার আড়াআড়িভাবে, এরপরে দুইটি কিন্তু আবার লম্বালম্বিভাবে। এখানে দুইটি আড়াআড়িভাবে, এখানে দুইটি লম্বালম্বিভাবে, আবার এখানে দুইটি আড়াআড়িভাবে, আবার এখানে কিন্তু দুইটি লম্বালম্বিভাবে। ঠিক সেমভাবে এখানে যেহেতু আড়াআড়ি ছিল, এখানে হচ্ছে লম্বালম্বি দুইটি, আবার এখানে যেহেতু লম্বালম্বি ছিল, এখানে দুইটি হচ্ছে যে আড়াআড়িভাবে দেওয়া হয়েছে। অ্যান্ড then এখানে হচ্ছে আড়াআড়ি ছিল, এখানে লম্বালম্বি, এখানে লম্বালম্বি ছিল, এখানে আড়াআড়ি। এই যে এখানে কিন্তু একটা সুন্দর কিন্তু একটা প্যাটার্ন তৈরি হয়েছে। দেখো এই দুইটা এখানে হচ্ছে একরকম, এখানে ভিন্ন রকম, এখানে আবার এটা আর এরকম সেম, আবার এখানে ভিন্ন রকম, এরকম আর এরকম সেম, মোটামুটি একটা প্যাটার্ন তৈরি হয়েছে, এটাই বোঝাইছে। আচ্ছা, এরপর হচ্ছে চিত্র দুই। আচ্ছা, চিত্র দুইয়ের মধ্যে কি বলা হয়েছে আমরা একটু দেখি। দেখো এখানে বলা হয়েছে যে দ্বিতীয় চিত্রে কতগুলো সংখ্যা জ্যামিতিকভাবে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে এবং অন্য সংখ্যাগুলো উপরের সারির দুইটির পাশাপাশি সংখ্যার যোগফলের সমান। আচ্ছা, যোগফল সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আচ্ছা, যদি না বুঝো এখন খুব সহজেই বুঝবে। দেখো এখানে প্রথমত হচ্ছে যে একটি এক দিয়েছে, হ্যাঁ। এরপরে বলা হয়েছে যে দুই পাশে গুলা কিন্তু সবসময় একই থাকবে, এই যে দুই পাশে, হ্যাঁ, এই দুই পাশের গুলা সবসময় একই থাকবে, মানে এই যে এই যে একটা লাইন, এই লাইনের দুই পাশের গুলা কিন্তু এখানেও এক থাকবে, এখানেও এক থাকবে, ঠিক সেম এখানের মধ্যেও এখানেও এক থাকবে, এখানেও এক থাকবে, অ্যান্ড এখানের মধ্যেও এখানেও এক থাকবে, এখানেও এক থাকবে, আর এগুলাতে এমনিতেই দুই পাশে দুইটা এক আছেই। আচ্ছা, এবার মাঝখানেরগুলো কিভাবে তৈরি হয়েছে দেখো, এই যে এই এক এবং এই এক, এই দুইটাকে যোগ করার পর দুই হয়েছে, তো মাঝখানে দুই লিখলা। এবার দেখো এই তিনটা কিভাবে আসছে, এখানে এই তিনটা আসছে যে এই দুই আর দুইয়ের সাথে এই যে এই সাইডের এই যে একটা ছিল, এই দুই আর একে তিন, এটা বসছে। আচ্ছা, এই যে আবার দুইয়ের সাথে এই সাইডের এক ছিল, এই দুইটা দুই আর একে যোগ করার পর এই তিনটা বসছে, হ্যাঁ। আচ্ছা, এরপর এখানে আসো, এখানে ঠিক সেমভাবে যে তিনের সাথে এক যোগ করার পরে চার হয়েছে, এটা এখানে বসছে। আবার তিনের সাথে তিন যোগ করার পর ছয় হয়েছে, এটা এখানে বসছে। আর হচ্ছে তিনের সাথে আবার এই একটাকে যোগ করার পর এখানে চার হয়েছে, এটা এখানে বসছে। তো আশা করছি যে এভাবে করে কিন্তু তোমরা চাইলে এটাকে আরও এভাবে এদিকে বৃদ্ধি করে তোমরা নিজেরাও এটা করতে পারো। এটাই হচ্ছে যে আসলে প্যাটার্নের কাজ। এই পাশে তোমরা একটা এক দিবা, তারপর হচ্ছে যে এই পাশে একটা এক দিবা।
ঠিক আছে? এরপর হচ্ছে যে এখানে এই যে চারের সাথে এক যোগ করে এখানে পাঁচ দিবা, তারপর চারের সাথে ছয় যোগ করলে যেটা হবে সেটা আবার এখানে দিবা। হ্যাঁ, চারের সাথে এক যোগ করলে কত হয়? পাঁচ হয়, পাঁচ এখানে দিলা, এই যে চারের সাথে এক যোগ করে। আচ্ছা, এরপরে চার আর ছয় কত হয়? দশ হয়, দশটাকে তোমরা এখানে বসালা। হ্যাঁ, আচ্ছা, এরপরে এখানে আসো, এখানে এটা কত হবে? আবার ছয়ের সাথে চার যোগ করলে আবার কত হয়? দশ হয়, দশটাকে তোমরা এখানে দিলা। হ্যাঁ, এরপর হচ্ছে আবার চারের সাথে এক যোগ করলে কত হয়? পাঁচ হয়, পাঁচটাকে তোমরা এভাবে এখানে দিলা। তো এভাবে করে কিন্তু তুমি আরও প্যাটার্ন তৈরি করতে পারো। দেখো অলরেডি কিন্তু আমাদের ব্রেইনে কিছু প্যাটার্নের কিছু আইডিয়া ঢুকে গেছে। আচ্ছা, এরপরে দেখো এখানে এরপরে যে যেটা দেয়া আছে সেটা হচ্ছে যে আবার আবার হচ্ছে যে এক, একের পরে চার, চারের পর সাত, এগারো, সাতের পর দশ, দশের পর তেরো, এই সংখ্যাগুলোতে একটি প্যাটার্ন বিদ্যমান। আচ্ছা, সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। অন্য একটি উদাহরণ, আচ্ছা এক থেকে যোগ করে অন্য উদাহরণটি পরে দেখতেছি, আগে এটা দেখো এখানে কি বলা হয়েছে। এখানে একের সাথে তিন যোগ করছে, হ্যাঁ তিন যোগ করার পর কত হয়েছে? চার, চার এখানে বসাইছে। আবার চারের সাথে তিন যোগ করছে, করার পর কত হয়েছে? সাত, সাত পরে বসছে। সাতের সাথে তিন যোগ করছে, করার পর কত হয়েছে? দশ, দশ এখানে বসছে। দশের সাথে তিন যোগ করছে, করার পর কত হয়েছে? তেরো হয়েছে, তেরো এখানে বসাইছে। তেরোর সাথে আবার তিন যোগ করলে কত হবে? ষোলো হবে, ষোলো তুমি চাইলে এখানে বসাতে পারবে। আবার ষোলোর সাথে তিন যোগ করলে কত হবে? সেটা তুমি এরপরে বসাবে। এভাবে কিন্তু এই প্যাটার্নটাকে তুমি টেনে একদম একশো পর্যন্ত নিয়ে যেতে পারবা। অলরেডি কিন্তু আমি বুঝতে পারছি। এরপর অন্য আরেকটি উদাহরণে কি বলা হয়েছে, এই যে দেখো এখানে দুই দেওয়া দেওয়া হয়েছে, চার দেওয়া হয়েছে, আট দেওয়া হয়েছে, ষোলো দেওয়া হয়েছে, বত্রিশ দেওয়া হয়েছে। এটা কিভাবে তৈরি হয়েছে দেখো এখানে বলা হয়েছে যার প্রতিটি পদ পূর্ববর্তী পদের দ্বিগুণ, মানে এই পদ থেকে এটা দ্বিগুণ। তাহলে দুইয়ের সাথে দুই যোগ করলে কত হয়? চার বসছে এখানে। চারের সাথে আবার দুই যোগ করলে কত হয়? আট, আট বসছে। আটের সাথে দুই, সরি এগুলো হচ্ছে গুণ করলে, হুম আটের সাথে দুই গুণ করলে কত হবে? ষোলো, ষোলো এখানে বসছে। ষোলোর সাথে দুই গুণ করলে কত হবে? বত্রিশ, বত্রিশ এখানে বসছে। তাহলে বত্রিশের সাথে দুই গুণ করলে কত হবে? চৌষট্টি, চৌষট্টি এখানে বসবে। আবার চৌষট্টির সাথে দুই দুই গুণ করলে কত হবে? এটা এখানে বসবে। এভাবে তুমি প্রত্যেকটা ইয়ার পরে সংখ্যার পরে এটাকে ডাবল দিয়ে দুই দিয়ে গুণ করলে যেটা হবে সেটাই কিন্তু তুমি বসায় বসায় এটাকে কিন্তু টেনে অনেক লম্বা করতে পারো। তো অলরেডি একের এক আমরা বুঝে ফেলছি। এরপর আসো একের দুই, এখানে যেটি বলা হয়েছে স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। তো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন কি? এটা হচ্ছে যে মৌলিক সংখ্যা বা বা হচ্ছে যে প্রাইম নাম্বার নির্ণয়। আচ্ছা, এখানে দেখো এখানে যেটি বলা হয়েছে সেটা হচ্ছে যে আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক নেই সেগুলোকে মৌলিক সংখ্যা বলে। এটা অলরেডি আমরা জানি, ক্লাস ফাইভ আমরা পড়ে আসছি এভাবে। আচ্ছা, এরপর হচ্ছে যে ইরাটোস্থিনিস চাকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। আচ্ছা, এই যে এটার কথা বলা হচ্ছে, এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি, একটা চার্টের মধ্যে লিখছো, লেখার পর এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে যে দুই চিহ্নিত করি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং হচ্ছে যে দুই ব্যতীত এর গুণিতকগুলো কেটে দিই, মানে দুই ছাড়া দুইয়ের যত গুণিতক আছে আমরা জানি যে এগুলো সব কিছু সবগুলোই কিন্তু দুইয়ের গুণিতক, এই যে এগুলো সব কেটে দিতে বলছে। হ্যাঁ, তো এই সারিতে যা আছে এগুলো সবই কিন্তু দুইয়ের গুণিতক, এগুলো কেটে দেওয়ার জন্য বলছে। এরপর এগুলো দুইয়ের গুণিতক, এগুলো কেটে দেওয়ার জন্য বলছে, এগুলো দুইয়ের গুণিতক, এগুলো কেটে দেওয়ার জন্য বলছে, এগুলো দুইয়ের গুণিতক, এগুলো কেটে দেওয়ার জন্য বলছে, এগুলো দুইয়ের গুণিতক, এগুলো কেটে দেওয়ার জন্য বলছে। অলরেডি দেখো এখানে কিন্তু কাটা আছে। এরপরে বলছে যে তিন, তিনের গুণিতক তিন ছাড়া, মানে তিনটা খালি রেখে আর তিনের গুণিতক যেগুলো আছে এগুলো সব কাটার জন্য। হ্যাঁ, অলরেডি দেখো কাটা আছে। এরপর হচ্ছে পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক যেগুলো আছে এই যে এগুলো সব কিন্তু পাঁচের গুণিতক। হ্যাঁ, পাঁচের গুণিতক যেগুলো আছে পাঁচ ছাড়া এগুলো সব কাটার জন্য বলা হয়েছে, যে এখানেও আছে। এরপর হচ্ছে সাত, সাতের গুণিতক যেগুলো আছে সাত ছাড়া ওগুলা কেটে দেওয়ার জন্য। আচ্ছা, কাটার পর কি হলো, এখানে হচ্ছে মৌলিক সংখ্যা চিহ্নিত করি এবং এদের গুণিতকগুলো কেটে দিই, তাহলে হচ্ছে কালি তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইলো সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এবার দেখো কি টিকে রইলো, এখানে দুই আছে, তিন আছে, হ্যাঁ পাঁচ আছে, তারপরে সাত আছে, তারপর এগারো আছে। হ্যাঁ, এই যে দেখো এখানে এগারো আছে, তেরো আছে, তারপর হচ্ছে যে এখানে সতেরো আছে, এরপর হচ্ছে যে এখানে উনিশ আছে, তারপর এদিক দিয়ে দেখো এখানে তেইশ আছে, এরপর এখানে হচ্ছে উনত্রিশ আছে, এই লাইনে হচ্ছে যে একত্রিশ আছে, এই লাইনে হচ্ছে সাঁইত্রিশ আছে, এই লাইনে একচল্লিশ, এখানে হচ্ছে তেতাল্লিশ, এখানে সাতচল্লিশ, এরপর এখানে হচ্ছে তিপ্পান্ন, এখানে হচ্ছে যে উনষাট, এরপরে এখানে দেখো একষট্টি, আর এখানে আছে সাতষট্টি, এরপর এখানে আছে একাত্তর, এখানে আছে তিয়াত্তর, এখানে হচ্ছে যে উনআশি, এখানে হচ্ছে তিরাশি, এরপর এখানে হচ্ছে যে উননব্বই, আর এখানে সাতানব্বই। তো এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে যে মৌলিক সংখ্যা। এটা মৌলিক সংখ্যা বের করার একটা চার্টের মাধ্যমে একটা পদ্ধতি শিখেছি। কিসের মাধ্যমে? সেটা হচ্ছে যে দুই, তিন, পাঁচ এবং সাতের গুণিতকগুলো কেটে দেওয়ার পরে যেগুলো থাকবে এগুলাই। তো আশা করছি যে এটা তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। এরপরে আসো আসল খেলায়। এখানে যেটি বলা হয়েছে সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়, উদাহরণ এক, একটা প্যাটার্ন দেওয়া হয়েছে, আশা করছি তোমরা এটা খুবই এনজয় করবে। আচ্ছা, তো এখানে বলা হচ্ছে যে সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা মানে এদিকে এটা যেটা আছে এটার পরবর্তীতে আরেকটা নির্ণয় করার জন্য, এরপরে অ্যান্ড then আরেকটা নির্ণয় করার জন্য। আচ্ছা, এবার হচ্ছে যে আমরা এখানে বুঝতে হবে যে এইটা কিভাবে সাজানো হলো। দেখো এখানে হচ্ছে যে তিন থেকে দশের মধ্যে পার্থক্য কত? সাত। তার মানে হচ্ছে তিনের সাথে সাত যোগ করছে তারপরে দশ হয়েছে। আবার এদিকে ফলো করো যে দশ থেকে সতেরোর মধ্যে পার্থক্য কত? সাত, তার মানে দশের সাথে সাত যোগ করার পর সতেরো হয়েছে।
আচ্ছা, সতেরো থেকে চব্বিশের পার্থক্য কত? সাত। তার মানে এখানে সাত যোগ করছে। তার মানে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা সংখ্যার সাথে সাত যোগ করে করে পরের সংখ্যাটা নির্ণয় করা হয়েছে। দেখো এখানে কিন্তু অলরেডি দেখাইছে, তিনের সাথে সাত যোগ করার পর দশ হয়েছে, দশের সাথে সাত যোগ করার পর সতেরো হয়েছে, সতেরোর পর সাত যোগ করার পর চব্বিশ হয়েছে, চব্বিশের সাথে সাত যোগ করার পর একত্রিশ হয়েছে। তাহলে একত্রিশের পরে সাত যোগ করলে আমাদের কত হবে? আটত্রিশ হবে। তাহলে আমাদের যে পর দুইটি সংখ্যা লিখতে বলছে একটা হবে আটত্রিশ, আটত্রিশের সাথে আবার সাত যোগ করলে আমাদের হবে কত? পঁয়তাল্লিশ। এবার পঁয়তাল্লিশের সাথে সাত যোগ করলে যা হবে সেটা এখানে বসবে, আবার এটার সাথে আবার সাত যোগ করলে যা হবে সেটা আবার এখানে বসবে। এভাবে করে কিন্তু তুমি এই প্যাটার্নটাকে একদম একশো পর্যন্ত নিয়ে যেতে পারো। এটাই তো এখানে বলা হয়েছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য সাত, অতএব পরবর্তী সংখ্যাটি দুইটি সংখ্যা হবে যথাক্রমে একত্রিশের সাথে সাত যোগ করে আটত্রিশ হয়েছে, আর আটত্রিশের সাথে সাত যোগ করে পঁয়তাল্লিশ হয়েছে। অলরেডি দেখতে পেরেছো। তাহলে তোমরা কিন্তু অলরেডি উদাহরণ এক কিন্তু খুব সহজেই তোমাদের মাথার মধ্যে ঢুকিয়ে ফেলেছ। তো এরপরে দেখো উদাহরণ দুই কি আছে, এটাও খুবই তোমরা এনজয় করবে আশা করছি। দেখো এখানে বলা হচ্ছে যে সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানে হচ্ছে যে এক আছে, চার আছে, নয় আছে, ষোলো আছে এবং হচ্ছে যে পঁচিশ আছে। যে এটা খেলাটা কিভাবে হয়েছে দেখো, এখানে হচ্ছে যে একের সাথে তিন যোগ করার পর চার হয়েছে। আচ্ছা, চারের সাথে চারের পর আবার নয়, আবার নয়ের পর ষোলো, আবার নয়ের পর পঁচিশ, ষোলোর পর পঁচিশ। তোমরা কিন্তু একটু মানে হচ্ছে যে তোমাদের বুঝতে পারছো না যে আসলে এখানে কি ঘটতেছে। দেখো এখানে মজাটা কিন্তু এখানে না, এখানে মজাটা হচ্ছে যে এই যে নিচের এই সারিতে মজা। হ্যাঁ, এখানে কি ঘটনাটা ঘটতেছে দেখো, এই যে তিনের সাথে দুইয়ের পার্থক্য দুই, তার মানে তিনের সাথে পরের ঘরটা কিন্তু দুই যোগ হয়েছে, দুই যোগ হওয়ার পরে পাঁচ হয়েছে। আচ্ছা, পাঁচের সাথে দুই যোগ হওয়ার পরে সাত হয়েছে, সাতের পরে দুই যোগ হওয়ার পরে নয় হয়েছে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে যে নয়ের সাথে দুই যোগ করার পর এগারো হবে। হুম, আচ্ছা, এরপরে এগারোর পরে যেটা আসবে সেটা হচ্ছে এগারোর সাথে দুই যোগ করার পর তেরো হবে। তার মানে এই যে এখানে যেই ইয়েটা আছে এটার সাথে দুই দুই যোগ হচ্ছে। আচ্ছা, এবার কিভাবে মিলে খুব সহজেই দেখো। আচ্ছা, একের সাথে যখন হচ্ছে যে তিন যোগ করার পরে হয়েছে কত? চার, ঠিক আছে। আচ্ছা, এবার চারের সাথে কত? পাঁচ যোগ করার পরে হয়েছে কত? নয়। হুম, আচ্ছা, এখন হচ্ছে যে এখানে যেহেতু প্রথমে তিন ছিল এরপরে পাঁচ ছিল, তার মানে হচ্ছে যে এবার নয়ের সাথে সাত যোগ হবে। কেন সাত যোগ হবে? কারণ এখানে দুই করে বাড়তেছে কিন্তু এটা প্রথমে তিন ছিল। এই যে এখানে আবার দেখো একের সাথে তিন যোগ করার পরে চার হইছে, এবার চারের সাথে পাঁচ যোগ করার পরে নয় হইছে। ক্লিয়ার? এবার নয়ের সাথে কত যোগ করব? কারণ এখানে দুই করে পার্থক্য, তাইলে পাঁচের পর সাত, সাত, নয়ের সাথে সাত যোগ করার পর ষোলো হইছে। আচ্ছা, এবার এখানে আসি, সাতের পর কত হবে? সাতের পর আমরা জানি যে নয় হবে। তাইলে হচ্ছে যে ষোলোর সাথে নয় যোগ করার পরে পঁচিশ হইছে, ঠিক আছে? ষোলোর সাথে নয় যোগ করার পর কত হইছে? পঁচিশ হইছে। আচ্ছা, এরপরে এখানে কত হবে? এখানে হবে নয়ের পর এগারো হবে। তাহলে হচ্ছে পঁচিশের সাথে এবার এগারো যোগ করলে যা হবে, পঁচিশের সাথে এগারো যোগ করলে কত হবে? ছত্রিশ হবে, ছত্রিশ বসছে। আচ্ছা, এরপরে যেহেতু এগারো আছে, এরপরেরটা হবে কত? তেরো, কারণ স্বাভাবিকভাবে দুই করে বাড়তেছে, যে তিন পাঁচ সাত নয় এগারো তেরো। তাহলে ছত্রিশের সাথে তেরো যোগ করলে যা হবে সেটা আবার এখানে বসবে। তো এভাবে কিন্তু তোমরা এই প্যাটার্নটাকে অনেক লম্বা করতে পারো, বাট এখানে তারা বলছে একটা দেখাইতে, আমরা ষোলো ছত্রিশটা দেখালাম, ঠিক আছে? এই যে দেখো এখানে তারা কিন্তু বিস্তারিত বলে দিয়েছে যে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে, অতএব পরবর্তী সংখ্যা হবে পঁচিশ যোগ পঁচিশের সাথে যোগ হচ্ছে যে যে এগারো, এগারো হয়েছে। আমরা এখানে এগারো দেখাইছি, ওরা দেখাইছে নয় যোগ দুই, মানে এই নয়ের সাথে দুই যোগ করার পর এগারো হয়েছে। তাহলে পঁচিশের সাথে এগারো হওয়ার পরে পঁচিশ যোগ এগারো ছত্রিশ হয়েছে, যে আমরা যেটা বুঝাইছি তোমাদেরকে, আশা করছি যেটা বুঝতে পেরেছো। তাহলে এখানে কি হলো, এই যে নিচের সারিতে এইটা হচ্ছে যে দুই দুই করে বাড়লো, বাড়ার পর উপরেরটার সাথে যোগ হচ্ছে। অলরেডি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো ভিডিওটা আরেকটু পেছন থেকে দেখো টেনে, তাহলে তোমরা আবার খুব সহজে বুঝতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে উদাহরণ তিন। উদাহরণ তিনে কি বলা হয়েছে, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা, এখানে হচ্ছে যে প্রথমত দেখতে পাচ্ছ যে একের সাথে পাঁচ যোগ করছে, পাঁচ যোগ করার পর হয়েছে কত? ছয়। এই যে যোগফল যেটা হয়েছে এটা কিন্তু এখানে পরে বসাই দিছে, ছয় বসাই দিছে। এরপরে পাঁচের সাথে আবার ছয়কে যখন যোগ করছে, যোগ করার পর হয়েছে কত? এগারো, এগারো কিন্তু পরে বসাই দিছে। আবার ছয়ের সাথে এগারো যোগ করার পর হয়েছে কত? সতেরো, সতেরো কিন্তু পরে বসাই দিছে। তার মানে প্রতি দুইটা সংখ্যাকে যোগ করে যোগফল যেটা হচ্ছে এটাকে পরবর্তী সংখ্যায় বসাইছে। প্রতি দুইটাকে যোগ করার পর যেটা হয়েছে এটাকে পরেরটা বসাইছে, প্রতি দুইটাকে যোগ করার পর যেটা হয়েছে এটাকে পরে বসাইছে, দুইটা যোগ করার পর যা হয়েছে এটাকে পরে বসাইছে। দেখো এখানে খুব ক্লিয়ারলি বুঝবা তোমরা। একের সাথে পাঁচ যোগ করার পর ছয় হয়েছে, যোগফল ছয়, ছয়কে কিন্তু পরে বসাই দিছে, দেখছো। আবার পাঁচের সাথে ছয়কে যোগ করার পর হয়েছে যোগফল এগারো, এগারো কিন্তু পরে বসাই দিছে, দেখছো, খুব সহজ। এরপরে হচ্ছে যে ছয়ের সাথে আবার এগারো যোগ করার পর হয়েছে সতেরো, সতেরোকে কিন্তু পরে বসাই দিচ্ছে, তার মানে যোগফলটাকেই পরে বসাই দিচ্ছে। আর এগারোর সাথে সতেরো যোগ করার পর আঠাশ হয়েছে, আঠাশকে কিন্তু পরে বসাই দিচ্ছে। হ্যাঁ, আর হচ্ছে তাইলে সতেরোর সাথে আঠাশ, এই যে সতেরোর সাথে আঠাশ যোগ করার পর পঁয়তাল্লিশ হবে, তাইলে পঁয়তাল্লিশটাকে তুমি এখানে বসাই দিবে, এটাই এখানে কাজ। এরপরে পঁয়তাল্লিশের সাথে এরপরে আঠাশের সাথে পঁয়তাল্লিশকে যোগ করলে যা হবে সেটা কিন্তু তুমি এরপরেরটা আবার বসাই দিবে। এভাবে কিন্তু তুমি এই প্যাটার্নটাকে অনেক বড় করতে পারো। এখানে এটাই বলছে যে দেখো পাশাপাশি দুইটি সংখ্যার যোগফলে যে প্রদত্ত সংখ্যাগুলো একটি প্যাটার্নে লেখা হয়েছে, পরপর দুইটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান, মানে পরপর দুইটা সংখ্যার যোগফল কিন্তু পরবর্তী সংখ্যার সমান, মানে পরবর্তী সংখ্যা যেটা সেটা। আচ্ছা, এরপরে হচ্ছে অতএব পরবর্তী সংখ্যাটি হবে সতেরো যোগ আঠাশ সমান হচ্ছে পঁয়তাল্লিশ, অলরেডি আমরা দেখিয়েছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে যে এখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ বিড়াল ডাকতেছে, সো আমি অনেক রাতে ভিডিওটি করতেছি, বিড়াল ডাকটা একটু ভয় ভয় লাগতেছে, তোমরা জানি না কীভাবে নিচ্ছ, আমার কাছে অনেক ভয় ভয় লাগতেছে। অনেক রাত ভিডিওটি ইয়া করতেছি তো একটা হরর হরর ভাব লাগতেছে। ওকে ফাইন। এরপর দেখো এখানে হচ্ছে যে এক কাজ একের মধ্যে কি বলা হয়েছে, এখানে দেখো শূন্য আছে, এক আছে, এক দুই তিন পাঁচ আট তেরো একুশ আর হচ্ছে চৌত্রিশ। এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? আচ্ছা, কোনো প্যাটার্ন আছে কিনা আমরা দেখি। এই যে অলরেডি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো একের সাথে এক যোগ করার পরে হয়েছে দুই, দুইটা কিন্তু পরে বসায় দিছে, খুব সহজ। আবার দেখো এখানে দুই এর একের সাথে আবার দুই যোগ করার পর হয়েছে তিন, তিনটা কিন্তু পরে বসায় দিছে। দেখো আবার দুইয়ের সাথে তিন যোগ করার পর হয়েছে কত? পাঁচ, পাঁচটা কিন্তু পরে বসায় দিছে। ঠিক সেমভাবে পাঁচের সাথে তিন যোগ করার পর আট, আট বসায় দিছে। পাঁচের সাথে আট যোগ করলে তেরো, তেরো পরে বসায় দিছে। এরপর হচ্ছে যে আটের সাথে তেরো যোগ করলে একুশ, একুশ পরে বসায় দিছে। তেরোর সাথে একুশ যোগ করলে চৌত্রিশ, চৌত্রিশ পরে বসাই দিছে। এরপরে যেটা হবে সেটা তোমরা খুব সহজে বুঝতে পারতেছো, একুশের সাথে চৌত্রিশ যোগ করার পর যেটা হবে যোগফলটাই কিন্তু এখানে বসে যাবে। বাট এখানে ওইটা বল করতে বলে না, এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে এখানে লক্ষ্য করো দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যার যোগ করে এক এক। এই যে দুই পাইছে কোথা থেকে, এই যে এই দুইটা দুই পাইছে কোথা থেকে, এর পূর্ববর্তী দুইটা সংখ্যাকে যোগ করে একে আর একে যোগ করে দুই পাইছে। আচ্ছা, তাহলে তিন কিভাবে পাইছে? তাহলে আমরা খুব সহজেই জানি তিন পাইছে হচ্ছে এর পূর্ববর্তী সংখ্যা দুইটাকে যোগ করে, যেমন এক আর দুইকে যোগ করে তিন পাইছে। যে তিন পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, যেমন হচ্ছে পূর্ববর্তী আছে কত, এক আছে আর হচ্ছে যে দুই আছে, এটাকে যোগ করে। তাইলে এবার যদি আমি পরেরটা লিখি যে পাঁচ, দেখো তুমি যদি এই ফাঁক দিয়ে পাঁচ লিখো যে পাঁচ, এরপর এটাকে দিলাম, সরি মাউসে লিখতেছি তো এই জন্য একটু এভাবে দেখা যাচ্ছে। এরপর হচ্ছে যে পাঁচ পাওয়া যায়, এভাবে তোমরা এগুলো দিলা, দেওয়ার পর এখানে লিখলা যে দুইটি, দুইটি কথাটা যেহেতু তারা লিখেছে তোমরা এটা দুইটি লিখলা ঠিক সেমভাবে। আচ্ছা এভাবে লিখলা, হ্যাঁ তো মাউসে লিখতেছি, একটু লেখাটা সুন্দর হচ্ছে না। ওকে দুইটি, এরপর এটাকে ডট ডট দিলে এভাবে, দেওয়ার পর এখানে কি হবে দেখো এখানে কিন্তু খুবই মজা, পাঁচের আগে কি আছে দুই আছে, তাহলে দুই যোগ তিন হবে এখানে, দুই যোগ তিন। এই যে দেখো তুমি কিন্তু অলরেডি একটা করে ফেলছো। তো এভাবে বলছে দশটি করার জন্য। তো এরপরে যেটি হবে সেটি এখানে জায়গা নেই, আমরা এখান দিয়ে দেখাচ্ছি। ধরো পাঁচের পর কত আছে আট, তো তুমি এখানে ঠিক সেমভাবে জায়গা নেই, তারপর দেখানোর চেষ্টা করছি আট, ডট ডটগুলো দিলা, এখানেও এটা লিখলা। তো আট কীভাবে হবে, আট হবে যে আটের আগে কত আছে, যে আটের আগে আছে তিন যোগ পাঁচ, তাহলে এখানে হবে তিন যোগ পাঁচ, এভাবে দিয়ে এটা কিন্তু আমি সামনে দিয়ে দিয়েছি জায়গা নাই, বাট এটা হবে যে পরবর্তী লাইনে। এভাবে কিন্তু তুমি দশটা কিন্তু ফিবোনাক্কি সাজাইতে পারো, এটাই তোমাদের এখানে কাজ দিয়েছে। তো তোমরা ফিবোনাক্কিগুলো সাজাইতে পারছো কিনা এগুলো আমাদেরকে কমেন্টসে জানাবে, এবং ভিডিওটার মাধ্যমে তোমরা কি প্যাটার্ন সম্পর্কে একটা আইডিয়া পেয়েছো কিনা সেটাও আমাদেরকে জানাবে। এরপরে এগুলো হচ্ছে যে আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে দিব। যেহেতু এই ভিডিও বড় হয়ে যাচ্ছে সেজন্য এই ভিডিওটা এখানে ক্লোজ করছি। আশা করছি তোমরা উদাহরণগুলো বুঝছো এবং হচ্ছে যে যে একটি কাজ দিয়েছে এটা তোমরা খুব সহজেই করতে পারবে। যদি করতে পারো অবশ্যই কমেন্টসের মধ্যে আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করবো যে তোমাদেরকে কমেন্টসের মধ্যে ধন্যবাদ দেওয়ার জন্য তোমার কাজটি করতে পারার জন্য। তাই আমাদের সাথে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।